বিডিআর বিদ্রোহ পরবর্তী ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন তাদের প্রতিবেদন জমা দিয়েছে। রোববার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদনটি হস্তান্তরের পর বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, যার মধ্যে অন্যতম হল তৎকালীন সেনা অভিযানের ক্ষেত্রে ভারতের সম্ভাব্য হামলার হুমকির বিষয়টি।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
প্রতিবেদন অনুযায়ী পিলখানায় বিদ্রোহের সময় সেনাবাহিনীর অভিযান চালানোর বিষয়ে তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদ সাক্ষ্যে উল্লেখ করেন, অভিযান শুরু হলে ভারত বাংলাদেশের ওপর সামরিক ব্যবস্থা নিতে পারে এমন সতর্কতা পাওয়া গিয়েছিল। এই ঝুঁকির কারণে পরিস্থিতি সামলাতে সেনা অভিযান অবিলম্বে চালানো হয়নি বলে প্রতিবেদনে উল্লেখ আছে। কমিশন জানায়, বিডিআর বিদ্রোহ ছিল একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ, যেখানে ডাল ভাত কর্মসূচি, প্রেষণ নীতি, অভ্যন্তরীণ অসন্তোষ সহ বিভিন্ন বিষয় ভূমিকা রেখেছিল। পাশাপাশি প্রতিবেশী দেশের ইন্ধন থাকার সম্ভাবনার কথাও কমিশন উল্লেখ করেছে। তবে এসব তথ্য কমিশনের অনুসন্ধান ভিত্তিক দাবি, যার পূর্ণাঙ্গ মূল্যায়ন এখনও বিচার প্রক্রিয়ার অংশ হওয়া বাকি। 2009 সালের 25-26 ফেব্রুয়ারির এই বিদ্রোহে তৎকালীন DG Major General Shakil Ahmed সহ 57 সেনা কর্মকর্তা নিহত হন। আলোচিত এ ঘটনায় দুইটি মামলার রায় হলেও নেপথ্যের পরিকল্পনাকারীদের বিষয়ে এখনও বহু প্রশ্ন রয়ে গেছে। সেই প্রেক্ষাপটেই গঠিত হয় স্বাধীন তদন্ত কমিশন। প্রতিবেদন গ্রহণকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বিডিআর হত্যাকাণ্ডের সত্য নিয়ে জাতি বহুদিন অন্ধকারে ছিল। এই অনুসন্ধান জাতির জন্য মূল্যবান সম্পদ হয়ে থাকবে। কমিশন প্রধান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ.ল.ম ফজলুর রহমান এবং অন্যান্য সদস্যরাও এ সময় উপস্থিত ছিলেন। পিলখানা ট্র্যাজেডির রহস্য উন্মোচনে প্রতিবেদনটি নতুন করে আলোচনার জন্ম দিয়েছে।